আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একটি আকাশমণি কাঠের বেডরুম সেট। এই বেডরুম সেটটি আপনারা একদম কম মূল্যের ভিতরে ক্রয় করতে পারবেন, একদম পাইকারি দামে। এই বেডরুম সেটটির সাথে থাকবে হচ্ছে একটি ড্রেসিং টেবিল থাকবে, একটি ড্রেসিং টেবিল, একটি ওয়ার্ডরোব, একটি সাইড বক্স, একটি ফুল বক্স খাট থাকবে, একটি ওয়াল শোকেস থাকবে এই বেডরুম সেটের সাথে। আর এই ড্রেসিং টেবিলটি আপনার উপরে একটি পাল্লা, মাঝখানে একটি ডয়ার, নিচে দুইটি পাল্লা, অনেকগুলো অপশন আছে এই ড্রেসিং টেবিলটির ভিতরে। এই ড্রেসিং টেবিলটি থাকবে এটা তিন ফিট বাই সাত ফিট। এই ওয়ার্ডরোবটি থাকবে এটা সাড়ে চার ফিট বাই সাড়ে পাঁচ ফিট। এই ওয়ার্ডরোবটি এটা আকাশমণি কাঠের। এখানে একটি সাইড বক্স, এই সাইড বক্সটিও থাকবে, উপরে একটি ডয়ার, নিচে একটি পাল্লা, এই সাইড বক্সটি থাকবে। আর এই ফুল বক্স খাটটি থাকবে ছয় ফুট বাই সাত ফুট। এই খাটটি দেখেন কত সুন্দরভাবে মিস্ত্রিবর্গ কাজগুলো হাতে ফুটিয়ে তুলেছে। আমি যদি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই, খুবই সুন্দর মডেলের এই রাজকীয় খাটটি ছয় ফিট বাই সাত ফিট, অরিজিনাল আকাশমণি কাঠের। এটা পাশিটা হবে এরকম নকশা করা সাইটে। এই ফুল বক্স খাটটি থাকবে। আর এখানে একটি দুই চাল মডেলের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটিও কিন্তু থাকবে। এটা কিন্তু আলাদা পার্ট, দুইটি পার্ট, আর উপরে চাল মডেল, দুই চাল মডেল বলে এটি। এই ওয়াল শোকেসটিও থাকবে। আর এখানে এই যে ম্যাট্রেস, এটার সাথে ম্যাট্রেস, থ্রি ডি চাদর, এই দেখেন এটা কিন্তু থ্রি ডি চাদর, খুবই সুন্দর। এই যে কোল বালিশ, এই থ্রি ডি চাদর সহ ম্যাট্রেস সহ এই বেডরুম সেটটি দাম পড়বে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা। এক লাখ দশ হাজার টাকা হলে এই পুরো বেডরুম সেটটি নিতে পারবেন। আর ডেলিভারিও থাকবে কিন্তু সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আপনারা যদি এই বেডরুম সেটটি ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই বেডরুম সেটটি আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন একদম পাইকারি দামে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।